বাংলাদেশের সর্বপ্রথম 35 ওয়াটের আইপিএস। একটা বাড়িতে একটা দোকানে যা লাগে A to Z পাবেন, একদম মিটার থেকে শুরু করে সব। দেখেন আলো আর আলো।
এই লাইট, হ্যাঁ,
অল বাংলাদেশে আইপিএস এর জগতে সবচেয়ে সস্তা মাল। সাব মিটার মাত্র 550 টাকা, অনলি 550।
অনেক জনপ্রিয় ব্র্যান্ড, তারা কত বিক্রি করে?
ওদের রেট হলো আছে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
আমাদের হলো 1000 টাকা। কিনে আপনার 12 টাকা, বিক্রি 20 টাকা।
চলেন।
এবং তারও পাইতেছেন অরিজিনাল এবং গজ পাইতেছেন পুরা। 4 টনি এসি চালায় আমার ফোন দিবেন, সুহেল ভাই আপনার তার জ্বলে গেছে, এসি সহ তারের টাকা দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ electric market Sundarban square super মার্কেটের নিচতলা থেকে আজকের ইলেকট্রিকের ভিডিও দেখতেই পাচ্ছেন। এই মার্কেটে যাবতীয় ইলেকট্রিক পণ্য, লাইট, ফ্যান যাবতীয় আইটেম বিক্রি করা হয়। এখান থেকে আপনারা সকল কিছু পাইকারি দামে কিনতে পারবেন। অনেকে আছেন কাছাকাছি আছেন যারা এই মার্কেটে আসেন, তারা কিন্তু বাসাবাড়ির সকল আইটেম চাইলে পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। আমরা চলে আসছি পাইকারি এক প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাফায়েত ইলেকট্রিক। আপনারা দেখতে পাচ্ছেন সাফায়েত ইলেকট্রিকের ব্যানার, আর আমরা সাফায়েত ইলেকট্রিকের ওনারের সাথে কথা বলবো। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি আছে আপনার কাছে?
আমাদের কাছে কি A to Z, একটা বাড়িতে একটা দোকানে যা লাগে A to Z পাবেন, একদম মিটার থেকে শুরু করে সব।
এগুলো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন?
আমাদের ব্যবসাটি ভাই পাইকারি।
আচ্ছা, আপনি তো কথা দিচ্ছেন সব সময় যে আমি যতদিন ব্যবসা করব 500 টাকার মালও কেউ যদি সব খরচ দিয়ে নিতে চায় কুরিয়ারে, সেটাও পাঠাই দিব।
জি হ্যাঁ, ইনশাল্লাহ পাঠাই দিয়ে এবং পাঠাবো।
তাহলে শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে এই যে গরমের সিজন আসতেছে, শীতের পরে গরমের আগমন, এই কারণে আপনি এই বাংলাদেশের সর্বপ্রথম 35 ওয়াটের আইপিএস, 35 ওয়াটের আইপিএস আপনার 20-30 হাজার টাকা খরচ করে আর আইপিএস লাগাইতে হবে না।
35 ওয়াটের আইপিএস, কি বলে এটা আবার হয়? আচ্ছা,
মাত্র 35 ওয়াটে মাত্র আপনার 680 টাকা বিক্রি আছে, আপনার 1190 টাকা হইতে 1200 টাকা।
এটা তো লাইট ভাই।
এটা লাইট দেখেন, লাইটটা কত বড়, আপনার আইপিএস এর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, মানে আইপিএস এর যেরকম সাপোর্ট দিব আপনারা 6-7 ঘন্টা।
জি জি, একদম সেম সেম দিবে। দেখেন মা লাইটটা দেখেন, এবং বাংলাদেশের প্রথম 35 ওয়াটের আইপিএস দেখছেন,
হ্যাঁ, ওহো, হ্যাঁ,
প্রথম আইপিএস 35 ওয়াটের। দেখেন আলো আর আলো, শুধু আলোর ঝলকানি।
এই লাইট, হ্যাঁ, বিশাল লাইট।
আপনি আইপিএস এর চিন্তা না করে এটা নিবেন মাত্র 680 টাকা এবং বিক্রি আছে আপনার 1200 টাকা।
হ্যাঁ, সানপ্লাস 680 টাকা হলো পাইকারি দোকানদারের মূল্য।
সানপ্লাস পাইকারি দোকানদারের বিক্রি আছে 1200 বইতে 1190 টাকার মতো।
আচ্ছা, এখন কথা যে বলছেন আপনি, ঠিক আছে, যাই হোক 1200 টাকা মূল্য থাকলে তার 1200 বিক্রি করতে পারে না।
না, কিছু তো ছাড় দিতে হইব।
এখন যদি এখন কোনো দোকানদার ছাড়াও আমার ভাইয়েরা যারা আছে, হ্যাঁ, এটা ওয়ারেন্টি আছে 2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি।
এখন যদি এই ভাইয়েরা আপনাকে ওই যে বলছেন 500 টাকার মাল, এখন হইতে পারে একটা লাইটও চাইতে পারে, দিবেন?
হ্যাঁ, একটা লাইট যদি কোনো ভাই নেয় তাহলে ওনার পুরো টাকাটা পে করতে হবে, ওনার ঠিকানা, নাম, মোবাইল নাম্বার দিবে, আমি ওই ঠিকানা মতো পাঠিয়ে দিব।
মাশাআল্লাহ, চমৎকার একটা বিষয় বলছে। আচ্ছা, আরো তো লাইট আছে, এগুলা দেখবো আমরা নাকি একটু তারে যাব?
হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই দেখবেন। এবং আমাদের এই কার্ডের ভিতরে দেখেন একটা গ্যারান্টি কার্ড আছে, এই কার্ডটা যদি হারান তাহলে কিন্তু আর পাবেন না।
হ্যাঁ, ভিতরে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কার্ডটা খুব যত্ন সহকারে রাখবেন। আইপিএস এর পরিবর্তে আইপিএস লাইট মাত্র পানির দামে।
আচ্ছা, পানির দাম, হ্যাঁ,
এটা দেখেন আপনাদের কাছে আছে এটা হলো শুধু এসি।
এটা হচ্ছে সানপ্লাসের এসি,
হ্যাঁ, সানপ্লাসের এসি লাইট 18,000 ওয়াটের লাইট, মাত্র 180 টাকা, 2 বছরের গ্যারান্টি।
18 ওয়াটের লাইট। আর বিক্রি কত
আর বিক্রি আছে আপনার 350 হইতে 400 টাকা এরকম।
এরকম? হ্যাঁ,
তারপর এই আইপিএস ভাই, এটা হলো 12 ওয়াট 20 ওয়াটের আইপিএস। হ্যাঁ, এসিডি 20 ওয়াটের মাত্র 550 টাকা, বিক্রি আছে 800 টাকা।
এসিডিসি যেটা আর কি, আমরা 550 টাকা, 800 টাকা,
550 টাকা কিনা, 800 টাকা বিক্রি।
800 টাকা বিক্রি। এটা সানপ্লাস তো অনেক পুরানো ব্র্যান্ড, এই যে এখানে কিন্তু এগুলো আছে সানপ্লাসের,
তারপর হ্যাঁ, এইটা অল বাংলাদেশে আইপিএস এর জগতে সবচেয়ে সস্তা মাল এবং ভালো মানের মাল।
সস্তা মাল, হ্যাঁ ভালো মাল।
তারপর এটাও কিন্তু আইপিএস, আপনার এটা হলো আপনার 18 ওয়াট, 18 ওয়াটের দাম মাত্র 480 টাকা, 400 মাত্র 400 অনলি 80 টাকা আপনার।
18 ওয়াট, হ্যাঁ আচ্ছা 80 টাকা, তার মানে 480 টাকা থেকে আইপিএস শুরু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আইপিএস শুরু। এবং আইপিএস এর একটা ব্যাটারি লাগাইতে গিয়ে মেশিন মতো আপনার 35 থেকে 40 হাজার টাকা পড়ে। ওই হিসাবে আপনার এই 680 গরিবের আইপিএস, যেটা ঠিক কথা বলছেন ভাই, যেটা গরিবের আইপিএস মাত্র 680 টাকা, 2 বছরের গ্যারান্টি।
এটা হলো গরিবের আইপিএস এক কথায়। আচ্ছা, অনেক দোকান আছে না, তারা হচ্ছে এই যে গরমে কারেন্ট যায় আসে, হ্যাঁ নানান সমস্যা ভোগে, আইপিএস লাগাইতে পারে না, ছোট প্রতিষ্ঠান, তারা একটা নিয়ে লাগাই দিলে কাজ হয়ে যাব।
জি না, আমাদের এটা ডাবলের দোকান যদি হয় কারো একটা দিলে যথেষ্ট, দুটা লাগবে না।
মাশাল্লাহ, দুইটা লাগবে না।
হ্যাঁ, তারপর আমাদের সানপ্লাসের আপনার সিঙ্গেল সার্কিট ব্রেকার পাইবেন, ডাবল সার্কিট ব্রেকারও পাইবেন, এরকম সানপ্লাসের এটা গ্রুপ।
সার্কিট ব্রেকার আছে সানপ্লাসের, ভালো কোম্পানি এটা।
এবং সানপ্লাসের আমাদের কাছে এই সানপ্লাসের সুইচ পাবেন আপনার একদম মডেল, আরো অনেক মডেল আছে সানপ্লাসের, পুরো গ্রুপই পাইবেন আপনার আমাদের কাছে।
সুইচ। আচ্ছা, তারপরে এই যে দেখেন মিটার, সাব মিটার, যারা বাসা বাড়ি করে,
এবং এই থেকে মিটার সাব মিটার মাত্র 550 টাকা, অনলি 550।
এখন বাজার মূল্য কত?
বাজার মূল্য আপনার যদি নতুন কিনতে চান দেখা গেছে প্রকার বেঁধে, নামের প্রকার বেঁধে 1200 টাকা, 1800 টাকা এরকম আছে।
তাহলে আপনার কাছ থেকে সাব মিটার 1200 টাকার মিটারই পাচ্ছে 550 টাকায়।
50 টাকা, অনলি 550 টাকা।
এখন এক পিস লাগলো আপনারা এখানে নিতে পারবেন যদি আসতে পারেন।
হ্যাঁ
আর কুরিয়ারে নিতে চাইলে ভাই যেহেতু বলছে 500 টাকার মাল দিবে, কমিটমেন্ট রক্ষা করতে হবে ভাই, ইনশাল্লাহ খরচ দিয়ে নিলে দিবে, ঠিক আছে অবশ্যই।
হ্যাঁ দেবো ইনশাল্লাহ, হ্যাঁ 100 বার দিব। হ্যাঁ, খরচটা আপনার পাঠাই দিব আগে।
হ্যাঁ, তারপরে কি আছে?
তারপরে এবার আমাদের যে কাঙ্ক্ষী, এবার দেখেন আমাদের কাছে পাবেন হলো অ্যাডজাস্টমেন্ট পাবেন, বা 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 12 ইঞ্চি সব পদের পাবেন, ঠিক আছে?
অ্যাডজাস্টমেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আইপি এটা পাবেন।
হ্যাঁ,
তো এবার আসি আমাদের যে মূল আমাদের মেইন কাজ, যেটা আপনি
একটা বাসা বাড়ি যেটা মেইন কাজে লাগে, আর দোকানদাররা লাভ করবো কি দিয়া, শুধু তার দিয়া,
1 লক্ষ 50 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং বানালে আপনার তার লাগবে। আর ওই 50 লক্ষ বিল্ডিং এর তারটা নিতে হলে আপনার অবশ্যই ভালো মানের তার নিতে হবে, কারণ কি তারটাই কিন্তু পুরো বাড়িটা নিরাপদ রাখবে।
রাইট,
আপনি যত পুরারে স্বর্ণ দিয়ে আপনি দেয়ালটারে সাজান, কিন্তু ভিতরে যদি তার ভালো না দেন তাহলে ওই স্বর্ণের কোনো দাম নাই।
দাম নাই,
কিন্তু আপনি যদি কাঠ দিয়েও যদি বিল্ডিং সাজান, ভিতরে যদি তার ভালো মানের দেন, তাহলে ওটি আপনার অরিজিনাল কাজ, নিরাপদ।
নিরাপদ।
তো এই কারণে আমাদের কাছে আসেন, একদম দেখেন 1.0, এটা হলো আমাদের 1.0, মাত্র আপনার 1000 টাকা, অনলি 1000 টাকা 1.0।
1.0 অনেক জনপ্রিয় ব্র্যান্ড, তারা কত বিক্রি করে?
হ্যাঁ, ওদের রেট হলো আছে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
আমাদের হলো 1000 টাকা। আমাদের গ্যাসটা দেখেন 100% তামা এবং আন্ডার ফ্লোর।
2300 টাকা হইলেও তো তারা আবার ছাড় দেয়, একটা পার্সেন্টেজ দেয়।
হ্যাঁ, এরা ওই এখন দিতেছে আপনার হলো কেউ 8% দেয়, কেউ 9% দেয়, এইভাবে ছাড়টা দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাইলে আমাদের হলো দেখেন 1.0 মাত্র 1000 টাকা এবং পাকা 100 গজ মাইপে নেবেন, গজে কোনো আমাদের ডাইরেক্ট রেট, হ্যাঁ আমাদের বাজার মূল্য সই,
আচ্ছা, এটা কি ছাড় দিয়ে দিছেন আপনি? বাজার মূল্য 2300, কিন্তু হ্যাঁ কিন্তু দিচ্ছেন হলো 1000 টাকায়, আচ্ছা, হ্যাঁ।
1000 টাকা। তারপর আমাদের কাছে পাবেন 1.5 83, এটা হলো আপনার 1800 টাকা। আর 1.0 হলো আপনার 1000 টাকা।
1800 টাকা। আচ্ছা, তাইলে আমার মনে হয় যারা 1.3 দিয়ে করতো যেই কাজ, 1.5 ও এই সেম কাজে লাগাইতে পারবো না,
আর সেম কাজে লাগে আরো উন্নত হইলো, আরো শক্ত হইলো, জিনিসটা হেভি হইলো, মজবুত হইলো।
হেভি হলো। তাহলে আপনার দামও কিন্তু অনেক কম পাচ্ছে। আমি মনে করি 1.3 না নিয়ে তাহলে দাম যেহেতু কম পাচ্ছেন 1.5 নেন।
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন আইপিএস মাত্র 1200 টাকা, 12 টাকা গজ, 1.3 আইপিএস মাত্র 1200 টাকা কয়েল।
হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করে এগুলো তো না 100 গজ থাকে না, আপনার বেলায় কি?
হ্যাঁ, এই যে এটা ঠিক কইছে ভাই, এটা যেই প্রশ্ন করে কারেক্ট করছে, কারণ আঙ্গমত আমাদের মতন কিছু চিটার আছে, বলে যে এটা 100 গজ আছে, 100 গজ আছে, কিন্তু মাইপটা দেখবেন আপনি 90 গজ। যদি না হয় আমারে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব 100 বার।
আরে বলে কি এটা?
আপনি মাইপটা নেন।
তাইলে আপনার কাছ থেকে যে নিবে, এখন আপনারটা যে 100 গজ আছে এটা আমি কি বলবো?
হ্যাঁ, এক আমার এখানে লাইনে আছে, বলবে যে ভাই ওই মাঝখানে ওইটা নামাই একটু মাইপটা দেন, তার নিতে হবে না, আমি মাইপটা আর তারে প্রমাণ করাই দিব যে আমারটা 100 গজ আছে কিনা।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, ওকে,
100% 100 গজ আমাদের কাছে। আমি এখনো বলি, আগে বলছি যে যা কার থেকে নেন আমাদের কাছে আসবেন, আইসা তামা এবং গ্যাসটা নিয়ে যাবেন, নিয়ে প্রতিটা দোকানে আপনি চেক করেন আমাদের মতন তামা, গ্যাস এবং গজে পান কিনা।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এখন কথা হচ্ছে ভাই, লাল আছে কালো আছে, একটা বাসা বাড়ির জন্য তো আইপিএসও লাগে, হ্যাঁ, এবং অন্যান্য এই সবুজটা কি কাজের?
যদি পান আপনি অন্য থেকে নিয়ে যান, সমস্যা নাই। লাল, কালো, হলুদ, এই আইপিএস সবুজ হলে 8-3-এর কাজে লাগে, 8-3-এর কাজে লাগে।
আর্থিনের কাজে।
আর হলুদটা লাগলে আপনার আইপিএস এর কাজে।
হুম
তারপর আমাদের কাছে পাইবেন আপনি হলো 1.3, এই লাল কালো একই, হলুদ একই দাম 1200 টাকা, 12 টাকা গজ।
হুম, আচ্ছা, 1200 টাকা,
আপনি যদি বিক্রি করেন 20 টাকা গজ বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ। চলেন।
কিনে আপনার 12 টাকা, বিক্রি 20 টাকা, এবং তারও পাইতেছেন অরিজিনাল এবং গজও পাইতেছেন পুরা।
হুম, রাইট।
আবার দেখেন এই যে এটা হলো আপনার 1.5 ভাই, গ্যাসটা দেখেন আমাদের 1.5-এ 7টা গ্যাস আর 17টা গ্যাস এই লাগিয়ে দেন একটা বিক্রমপুরের লোহাগড়ের খাম, দেখছেন?
হুম, <laughs> বিক্রমপুরের বাড়ি তো আপনার, এই জন্য বললেন।
হ্যাঁ, বিক্রমপুরের লোহা কাঠের খাম একদম 7টা, 100% 100 গজ, 100% fire proof, all Bangladesh challenge.
হ্যাঁ, হুম, আচ্ছা
আমাদের ছোটো মতো কোম্পানি অল বাংলাদেশ চ্যালেঞ্জ। এই গজে গ্যাসে এবং দামে মাত্র 18 টাকা গজ, মানে 1800 টাকা কয়েল, 1800 টাকা কয়েল।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাইবেন আপনি হইল 2.0।
হুম
আমাদের মালটা দেখেন, আমাদের 2.0টা হইতেছে 100% দাম, 100% ফায়ার প্রুফ এবং পাকা 100 গজ, এক গজে কম পাবেন আপনারা ইনশাল্লাহ।
হুম
এই দেখেন তামাটা দেখেন আপনি, তামাটা দেখেন একদম পিওর তামা ভাই, পিওর তামা এবং গজে গ্যাসে তামা এক।
হুম, আচ্ছা
আপনি আমার থেকে নিতে হবে না, আপনি আমার গ্যাসটা দিয়ে সারা বাংলাদেশে ঘুরবেন, দেখবেন যে গ্যাস, যে সাফায়াত ইলেকট্রিকের গ্যাস আরেকজনের গ্যাস ঠিক আছে কিনা। যদি মনে করেন না সাফায়াত ইলেকট্রিকের গ্যাস এবং দামে কম আছে 2200 টাকা আমাদের 2.0, তাহলে আমাদের থেকে নিয়েন, কোনো আমাদের দাবি নেই।
আচ্ছা সোহেল ভাই, আমি তো জানি আপনি অনেক পুরানো ব্যবসায়ী, আমরা ভিডিও যখন করি তার বহু বছর আগের থেকে আপনি মার্কেটে পাইকারি মাল দেন, এখনো কি সেটা ধারাবাহিক রাখছেন?
জি ভাই, না আমি এখন মার্কেটে পাইকারি না, আমি এখন সব ডাইরেক্ট
মানে সরাসরি কাস্টমারের কাছে দিয়ে যাও।
হ্যাঁ, সরাসরি কাস্টমারের কাছে। মার্কেটে আমি মালটা দিলে উনি কি করবো কি, আমার মালটা হইলো কত 2200 টাকা, এই মালটা ওনারে উনি দিয়ে দিব 2100 টাকা। দিয়ে কি করবো, ওনার আরেকটা যে মাল আছে বা মনে করেন 1200 টাকা, ওটা আপনি ধরে নেবো 1800 টাকা।
আচ্ছা আচ্ছা,
তখন কি করলো, আমার মালটারে কম দিয়ে আরেকটা আপনি কম রেট আর আপনি বেশি দিয়ে দিল, মানে আপনার সাথে একটা প্রতারণা করে হলো।
এই দেখেন,
আপনি তখন কি বললেন যে হ্যাঁ সুহেল ভাইয়ের মালটা দিয়ে উনি কম পাইলাম, এই কেন 2200 টাকা ধরে, কিন্তু আপনার যে আরেকটা 1200 টাকা মাল 1800 টাকা দিয়ে সেটা কিন্তু আপনি দেখেন নাই।
রাইট রাইট,
এই কারণে মার্কেটে বিক্রি বন্ধ, ডাইরেক্ট বিক্রি।
ওকে। আচ্ছা, আমার কথা হচ্ছে, তারপর সুহেল ভাইয়ের কথা আপনারা ভিডিওতেই বিশ্বাস করেন না, প্রয়োজনে আশেপাশে দুই চারটা দোকানে জিজ্ঞেস করবেন সুহেল ভাই কেমন মানুষ, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে আসলে কোন জায়গা থেকে মালটা কিনতেছেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে যেহেতু পুরানো ব্যবসায়ী দীর্ঘদিন যাবত করতেছে এবং মানসিকতা একটা ব্যাপার আছে, সাপোর্ট দেওয়ার একটা ব্যাপার আছে, আসলে একটা হাসি দেয়, এটাই আসলে অনেক বড় পাওয়া। কাস্টমার যদি খুশি করে, একটা দোকানদার যদি হাসি না দিতে পারে, কাস্টমারের সাথে খুশি হয়ে কথা না বলতে পারে, তাইলে তার দোকান খোলার প্রয়োজন মনে করি না।
জি জি জি, হ্যাঁ 100 ভাই।
কি এটা ঠিক কিনা ভাই?
ভাই মাল নিতে পারে নাও নিতে পারে, কারণ উনি ওনার টাকা যদি আমার রিজিক আল্লাহ রাখে তাহলে আমি নিব, না নিলে না থাকলে আমি নিতে পারবো না, কিন্তু করার কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখ করার কিছু নাই
কিন্তু উনি দেখার অধিকার ওনার আছে, আর আমি দোকানদার হিসাবে ওনারে দেখার আমার বাধ্যকতা।
অবশ্যই। হ্যাঁ, অনেককে আমরা দেখছি সুহেল ভাই যে আপনার কাছে আসছে, দুই চারটা মাল দেখছে, বিরক্ত হয়, ভাই আপনি মাল নিবেন না নিলে কি গাটতেছেন, বুঝছেন?
হ্যাঁ
আপনার ক্ষেত্রে আবার এরকম হবে না তো?
না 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 ভাই, উনি ওইটা তো দূর কথা। এক মেয়ে মহিলা এবং এক লোক আসছে 20,000 টাকার বিল করাইছে, তারপর উনি না নাই যে ভাই আমি একটু দেখে আসি, আচ্ছা ঠিক আছে দেখেন আপনার টাকা আমার রিজিকে নাই, যদি থাকতো তাহলে আপনি বিল করে চলে যেতেন না, এ বলে আমি ইনশাল্লাহ ছেড়ে দিয়েছি, উনি চলে গেছে।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলছেন।
কিন্তু ঘুরে কিন্তু উনি 1-1.5 ঘন্টা পর আবার আসছে।
এই দেখেন, তাহলে
কি জন্য? আল্লাহ ওই রিজিকে রাখছে বিদেয় আসছে, নাহলে কিন্তু আসতো না।
রিজিক রাখছে আর আপনার হাল ছাড়েন না, আপনি ব্যবহার ঠিক রাখছেন, এটাই হলো মূল বিষয়।
না হাল ছাড়ি নাই, কারণ আমার তো পূর্ণ বিশ্বাস রাখতে হবে সৃষ্টিকর্তার উপরে, যে উনি দিয়ে বাড়াইছে, আমার বরদ্দা যে কি আছে ওটাই হইব।
অবশ্যই ওইটাই হবে, রাইট।
কিন্তু ওই আমি চিটারি করে বা মিথ্যা বললে আমি রুজি করতে চাই না, কেউ খাওয়াইতে চাই না, এটা আমার লিয়ে দোয়া করবেন।
মাশাআল্লাহ, সুন্দর কথা। ঠিক আছে, নেক্সট কি আছে ভাই?
এই দেখেন 2.5, এই 2.5-এর গ্যাসটা মোটা দেখেন, এই আমার 2.5 আপনারা মার্কেট থেকে কিনে নিতেছেন 3.0, বিশ্বাস না হলে কাইটটা আপনি প্রমাণ করে দেখেন।
আচ্ছা,
তাহলে আমাদের এই 2.5টাই দেখেন আমাদের এবারে আমি আবারও বলি, আমাদের ব্র্যান্ডটার নাম হলো FRB।
একটু দেখে নেন ব্র্যান্ডটা।
হ্যাঁ FRB এবং 2.5 দেখেন 2.5 60টা গ্যাস আপনারা বড় বড় কোম্পানির লগে আমাদের মালটারে 19, 20 আর 19.5 চ্যালেঞ্জ দিয়ে বললাম।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে বিভিন্ন রকম কোম্পানি বিভিন্ন রকম মাল করে, কিন্তু যদি সেটা তামা দিয়ে করে, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে করে, তাহলে কিন্তু সব তার একই, যে যত পার্সেন্টই দেখ না দেখ, যত দামই করুক না করুক, নাকি?
জি একই, যে কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই। কারণ কি দেখেন, আপনি বড় বড় কোম্পানি যা তামা দিয়ে করছে, আমরা কিন্তু তামা দিয়ে করছি, তারা কিন্তু কোনো স্বর্ণ দিয়ে করে নাই বা হীরা দিয়ে করে নাই, তামা তো তামই। তা আপনি ওরা এদের নাম অনেক বড় হয়ে গেছে, আমাদের নামটা এখন ছোট, হয়তো আমরা আস্তে আস্তে উপর আল্লাহ দিচ্ছে আমরা বড় হবো এটাই, কিন্তু এই কারণে আমাদের প্রাইসটা এত কম, কিন্তু আমাদের মাল কিন্তু সেম কোয়ালিটি, 100% তামা, 100% ফায়ার প্রুফ।
ইনশাল্লাহ। ঠিক আছে,
আপনি এনে আগুন দিবেন, দেখালাম না আমার আগুন দিয়া, এনে আগুন দিবেন সারাদিন আপনি 4 আগুন আনতে পারবেন না, তাহলে ফায়ার প্রুফ আপনার তাই আমি বলবো, আবার বলি যে আপনি যে কোনো জায়গা থেকে মাল নেন, আমাদের শোরুমে আপনাদের আসার দাওয়াত রইল, আপনারা এসে আমাদের মালটা দেখবেন, কাইটটা নিবেন, মার্কেট ঘুরবেন, দেখেন ঠিক আছে কিনা।
অবশ্যই। আচ্ছা, এফআরবি ব্র্যান্ডের আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, এদিকেও অনেক আইটেম আছে, বিভিন্ন আইটেম আমি এফআরবি ব্র্যান্ডের দেখতে পাচ্ছি। তো আমার মূলত তারটাই হচ্ছে আপনার মূল ফোকাসে, আমি যেটা বুঝতেছি, কারণ দোকানদাররা মূলত লাভ করবে তার দিয়ে, তাই না?
তারপর ভাই ব্যবসায়ী তো তারে ভাই, আপনি দেখা গেছে একটা সুইচ 8 টাকা কিনে ওটা 10 টাকা চাইলে অনেকে চাই থাকবে।
হুম
আর একটা তার যদি দেখেন এই 2.5টা আর 28 টাকা গজ, আপনি এটা 40 টাকা বিক্রি করেন, কেউ চাই থাকবো না। কারণ কি চাই থাকবো না, বড় কোম্পানিটা নিতে গেলে আপনার 55 টাকা গজ, আপনি এই মালটা পাইতেছেন হইলো 40 টাকা গজে এবং পিওর তামা পাইতেছেন, তখন আপনি কিন্তু আর প্রশ্নটা থাকে না, করবে না।
হুম করবে না, রাইট, ঠিক আছে। হ্যাঁ, এটা কত মডেল?
এটা হলো 3.0। এটা দেখেন আমাদের 3.0, দেখেন আমাদের এই 3.0 দিয়ে আপনি 4 টন এসি চালাবেন।
4 টনের এসি।
হ্যাঁ, 4 টন এসি চালায় আমার ফোন দিবেন সোহেল ভাই আপনার তার জ্বলে গেছে, এসি সহ তারের টাকা দিয়ে আসবো,
তারটাকে কেন এসিটাকে কে দিব?
এসির টাকাও দিয়ে উঠে তোলার মধ্যে তার সহ এসির টাকা দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না এটা কথার কথা, মানে এটা যেই তার সে অনুযায়ী আশা করি কিছুই হবে না নাকি?
হ্যাঁ, এটা দেখছেন আমাদের গ্যাসটা দেখেন কত মোটা। হ্যাঁ, 4 টন এসি চালাইতে পারবেন, তা তো আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা
এটা মাত্র আপনার 3500 টাকা, অনলি 3500 টাকা, 35 টাকা গজ।
আচ্ছা, যোগ যেহেতু আসতেছে অবশ্যই এসি ভালো, মানে 4 টন না চালাইলেও 2 টন মানুষের রুমের মধ্যে চালাবে, সুতরাং ভালো মানের জিনিস নিতে হবে।
আপনি 60 টাকা বিক্রি করেন, চালাইব 2 টন আপনি আমার এই 2.0 দিয়ে 2.5 দিয়ে চালাবেন, 2 টন 2.5 টন আমাদের 2.5 দিয়ে চালাবেন, আমাদের 3.0 আপনার হইলো 4 টন এসি চালাইতে পারবেন
আচ্ছা, হুম, এটা কিন্তু চাইলেও বাড়ির তার চেঞ্জ করতে পারবেন না, সুতরাং ভালো মানের নেওয়াটাই কষ্ট করে হলেও ভালো মানের নিবেন, ঠিক আছে?
না, না দরকার। এটা হলো আপনার 4.0, যেটা আপনার হইলো 4500 টাকা। দেখেন এটা হলো আপনার মেইন তার, দুইতলা দোতলা তিনতলা বাড়ির মেইন তার হইলো আপনার হইলো 4.0, মাত্র 4500 টাকা, অনলি 4500, 45 টাকা গজ কিনে আপনি 80 টাকা গজ বিক্রি করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার তারাই কিন্তু ব্যবসা, গোমনটা কিন্তু তারের ভিতরে, অন্য কিছু না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
তা আমাদের তার, আমি আবার বলবো যে আমাদের তার অল বাংলাদেশ ছোট কোম্পানির লোকের চ্যালেঞ্জ, আপনারা দেখবেন, আমাদের যাচাই করে নেবেন। আর যে থেকে মাল নেন, আপনি 20 কয়েল মাল নেন, 1 কয়েল গিয়ে মাপেন, তাইলে আমাদের মতন চোর আপনি সুন্দরভাবে ইনশাল্লাহ ধরতে পারবেন।
একেবারে পরিষ্কার হিসাব ভেঙে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় যারা বুদ্ধিমান তারা বুঝে শুনে মাল কিনবে, ঠিক আছে?
মাল কিনবেন।
আর কথা বাড়াইতে চাই না সোহেল ভাই, যেহেতু তার অনেক আছে, হ্যাঁ আমাদের একটু ঝটপট শেষ করে দেন।
এবং জি জি ভাই, একে ঝটপট শেষ হয়ে যায়। এরপর আমাদের কাছে দেখেন 4076 আপনার হলো লতা, এই 4076 লতা 24টা গ্যাস আছে, 24টা অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বললাম যে কোনো আমাদের এফআরবি ছাড়া 24টা গ্যাসে 4076 পাইবেন না, চ্যালেঞ্জ।
দেখেন গ্যাস, আচ্ছা হ্যাঁ, কত ভাই?
মাত্র কত টাকা? 500 টাকা, মাত্র 500 টাকা 4076 অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
500 টাকা,
এই গ্যাসের এবং এরকম পিপিসি এরকম ইয়ের মাত্র 500 টাকা 4076।
500 টাকায়। হ্যাঁ,
এবার আমাদের কাছে 2376 দেখেন, 23টা দিই নাই আমরা, কিন্তু 18টা দিছি।
18,000 যা দিচ্ছেন তাই বললেন নাকি?
জি ভাই, ব্যবসা তো সততা।
নাম বলে 73, কিন্তু আসলে
2376 দেখেন, এই প্রতিটা ইয়ে এটার 18টা, এটার 18টা, মানে 36টা।
আচ্ছা আচ্ছা,
আর মার্কেটে পাইবেন আপনাকে 9 9 18, হ্যাঁ 9 9 18টা, আর আপনি পাইতেছেন আমার কাছ থেকে 18টা 36টা।
এই অবস্থা দেখে নিবেন, এইভাবে দেখে নিবেন চেক করে।
এবং দেখে গণ্যা নিবেন, দেখে না গণ্যা নিবেন, মাত্র 400 টাকা কয়েল, অনলি 400 টাকা।
ঠিক আছে, 400 টাকা কল। হ্যাঁ,
তারপর আমাদের কাছে এফটি আছে 2376 এফটি, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
এগুলা সব দোকানদারদের এখানে চলে 400 টাকায়।
তারপর আমাদের কাছে দেখেন ভাই, না কাটলে মানুষ তো বুঝবো না, কাটলে কি আপনি গ্যাসটা দেখতে পারতেছেন এবং মোটা দেখতে দেখেন।
কাটার দরকার নেই ভাই। আচ্ছা, ভিডিও তো টেনে দেখে সমস্যা হলো এই জায়গায়, এই জন্য আমরা
এই আমাদের এই গ্যাসটার ভিতর মাত্র এই দ্বারা 12টা, এই দ্বারা 12টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাংলাদেশে এই 40-76 পাইবেন মাত্র 9টা, চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি গণ্যা নিবেন, তারপর আমার ফোন দিবেন, আপনি তোলে নেন।
9টা। হ্যাঁ আচ্ছা, mainul vlog কে কে দেখেন আমাদের কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন, আর সোহেল ভাই কেমন সাপোর্ট দেয় সেটাও জানাবেন। আপনাদের কথার উপরে, মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তী পদক্ষেপ নেই।
এটা হলো আপনার মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
ঠিক আছে, 700 টাকা। হ্যাঁ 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 23-এ 23টা।
তারপর হলো 2376 তামা, 23-এ 23টা, 950 টাকা, 9 টাকা 50 পয়সা গজ, মাত্র 9 টাকা 50 পয়সা গজ।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাইবেন হইলো আপনার 40-76 তামা, হ্যাঁ হ্যাঁ 40-76 তামা পাইবেন আমাদের কাছে, সম্পূর্ণ এসটিপিবিসি।
40 76 তামা।
দেখেন এই 40-76 তামা সম্পূর্ণ এসটিপিবিসি, মাত্র 1350 টাকা, অনলি 13 টাকা 50 পয়সা গজ, বিক্রি 30 টাকা।
মাশাল্লাহ।
আমাদের কাছে পাবেন সোলার 2376, মাত্র 2300 টাকা কয়েল, অনলি 2300 টাকা কয়েল।
হুম হুম 2300 টাকা কয়েল।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে তারের ব্যাপার। আরো তার আছে, প্রয়োজনে যখন লাগবে ফোন দিবে।
ভাই আরো অনেক আছে, এই লুক, আর যদি লুকতার লাগে লুকতারও নিতে পারবেন, লুকতার আছে মাত্র 220 টাকা এবং 550 টাকা।
আচ্ছা, আমি একটু বলতে চাই, এখানে কিন্তু বাইয়ের ফোল্ডার থেকে শুরু করে নানান রকম জিনিস আছে, এই যে যেমন ছোট ছোট আইটেমগুলো আছে, সুইচ টুইচ আছে, যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সব আমরা দেখাইতে পারবো না। এই যে দেখেন ডিম লাইট, অনেকে বাসা বাড়ি করেন না, মাল নিতে আসেন, যাতে ঘরের সব কিছু একসাথে এক জায়গা থেকে নিতে পারেন, সেটা আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ ভাই আমাদের কাছে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আছেন, Dhaka Gulistan Sundarban square super market 142 নম্বর দোকান।
ভাই কিভাবে আসবে আপনার কাছে?
এবার আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, আপনার যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, সাফায়েত ইলেকট্রিক, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
এবং আমার ওকে।